তো এইভাবে আপনারা কাটিং করবেন বা এই আরমহলের দাগটা মেপে তারপর এখানে যদি কোনাকুনি করে যদি কাটিং করেন তাহলে আপনার কোথাও কম বেশি হবে না। আসসালামু আলাইকুম। কামিজের হাতাটা কিভাবে কাটিং করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখান থেকে দুই ভাঁজ করে নেবেন। এই যে দুইটা পার্ট করে নিয়েছি, নেওয়ার পর এইভাবে দুই ভাঁজে চার পার্ট করে নেবেন। এইভাবে যে চার পার্ট করে নিয়েছি, তো এই চার পার্ট করার পর এখান থেকে এই সাইডে একটা দাগ দিয়ে নেবেন, এখানে একটা দাগ দেবেন, হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি দেবেন শিলার জন্য। তাহলে এখান থেকে হাতা লম্বা, এখানে হাতা লম্বা 15.5 ইঞ্চি আছে, তাহলে এখানে 15.5 ইঞ্চি এইভাবে একটা দাগ দিয়ে নেবেন। নেওয়ার পর এই সাইডের দিকে নিচের দিকে বরাবর একটা দাগ দিয়ে নেবেন এবং 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নেবেন শিলার জন্য। এখান থেকে হাতার মুহুরি 10 ইঞ্চি, 10-এর অর্ধেক, এই যে 5 ইঞ্চি এবং 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে। আর এখান থেকে 36 বডি, তাহলে 36 বডি হলে এখান থেকে 2.5 ইঞ্চি ডাউন দেবেন। তারপর এইভাবে একটা এই সাইডের দিকে একটা মার্জিন করে নেবেন। এরপর দেখুন এখানে যে আরমহলের যে দাগটা আপনার কতটুকু দিবেন, এখান থেকে কতটুকু দিবেন, বা আরমহলের দাগটা আপনার বা বগলের দাগ কতটুকু কাটিং করবেন। তো 36 যদি বডি হয়, এখানে দেখুন 36 যদি বডি হয় তাহলে 36 বডি হলে এখান থেকে 6.5 ইঞ্চি দিবেন। তাহলে আমরা যদি এখন এখান থেকে শিলে বাদ দিবেন, এই যে হাফ ইঞ্চি পরিমাণ বাদ দেবো শিলার জন্য। তারপর এইভাবে রাউন্ডটি করে নেব। এইভাবে রাউন্ড করার পর দেখবেন কতটুকু আছে, এখান থেকে 7.5 ইঞ্চি আছে, এই যে খুরকা দেওয়া আছে এখান থেকে 7.5। এখন এটা আপনার যখন এটা এখান থেকে দাগটা দিবেন তো এইভাবে 7.5 ইঞ্চি দাগ দিতে হবে। তাহলে আমরা এখান থেকে এইভাবে করে কোনাকুনি করে এখানে 7.5 ইঞ্চি দাগ দিয়ে নেবেন। নেওয়ার পর এখন এইভাবে এই যে ব্যাক স্কেল দিয়ে এইভাবে এই সাইডের দিকে এইভাবে দাগ দিয়ে নেবেন। এরপর এখান থেকে বাড়তি নিয়েছি 1 ইঞ্চি, এদিকে 1 ইঞ্চি বাড়তি নিয়েছি। তারপর এই যে 1 ইঞ্চি অনুযায়ী বাড়তি অনুযায়ী এইভাবে বরাবর একটি মার্জিন করে নেবেন। আচ্ছা, এবার লক্ষ্য করুন এখানে এইভাবে সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে নেবেন। আমি যেভাবে করছি এইভাবে আপনারা চকের আগে প্রথমে দাগটা দিয়ে নেবেন, নেওয়ার পর রাউন্ড করে কাটিংটি করে নেবেন। এখন আপনাদের কাটিং করে দেখায়, এই যে দেখুন এইভাবে কাটিং করছি। তারপর এখানে হাতার সাথে বগলের এই জিনিসটা মিলটা কিভাবে করবেন, এই মিলটা করে দেখাবো আপনাদেরকে। এখান থেকে যে বাড়তি অংশটুকু এইভাবে বরাবর কাটিং করে নেব। এখানে এই যে মার্ক করে নিতে হবে। এরপর এই যে দেখুন এইটা হচ্ছে আপনার বডি, এটা হচ্ছে বডি, তাই না? তো আমরা যদি এখন এইভাবে যদি আমরা একটু ধরি, এখান থেকে যে শিলার জন্য বাদ দিতে হবে হাফ ইঞ্চি পরিমাণ, ঠিক আছে? বাদ দেওয়ার পর এইভাবে আপনারা দেখবেন, এইভাবে করার পর এই যে দেখুন এটা হচ্ছে মিলে গেছে, এই খুরকার সাথে এটা অ্যাডজাস্ট হয়ে গেছে। তো এইভাবে আপনারা কাটিং করবেন বা এই আর্মহোলের দাগটা মেপে তারপর এখানে যদি কোনাকুনি করে যদি কাটিং করেন তাহলে আপনার কোথাও কম বেশি হবে না। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে। এই ধরনের কাটিং এবং সেলাই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা এই ভিডিওটি পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন এই ধরনের টিপসগুলো পেতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।